বাংলাদেশের সংবিধানের ইতিহাস। সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে 1972 সালের 11ই এপ্রিল ডক্টর কামাল হোসেনকে সভাপতি করে 34 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। একই বছরের 17ই এপ্রিল থেকে 3রা অক্টোবর পর্যন্ত এই কমিটি বিভিন্ন পর্যায়ে বৈঠক করে। জনগণের মতামত সংগ্রহের জন্য মতামত আহ্বান করা হয়। সংগৃহীত মতামত থেকে 98টি সুপারিশ গ্রহণ করা হয়। 1972 সালের 12ই অক্টোবর গণপরিষদের দ্বিতীয় অধিবেশনে তৎকালীন আইনমন্ত্রী ডক্টর কামাল হোসেন খসড়া সংবিধান বিল আকারে উত্থাপন করেন। 1972 সালের 4 নভেম্বর গণপরিষদে বাংলাদেশের সংবিধান গৃহীত হয় এবং 16 ডিসেম্বর 1972 সালে বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। গণপরিষদে সংবিধানের উপর বক্তব্য রাখতে গিয়ে বঙ্গবন্ধু বলেন, এই সংবিধান শহীদের রক্তে লিখিত, এ সংবিধান সমগ্র জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক হয়ে বেঁচে থাকবে। সংবিধান লেখার পর এর বাংলা ভাষারূপ পর্যালোচনার জন্য ডক্টর আনিসুজ্জামানকে আহ্বায়ক, সৈয়দ আলী আহসান এবং মাজহারুল ইসলামকে ভাষা বিশেষজ্ঞ হিসেবে একটি কমিটি গঠন করে পর্যালোচনার ভার দেওয়া হয়। গণপরিষদ ভবন, যা বর্তমানে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন, সেখানে সংবিধান প্রণয়ন কমিটির বৈঠকে সহযোগিতা করেন ব্রিটিশ আইনসভার খসড়া আইন প্রণেতা I Guthrie. সংবিধান ছাপাতে 14,000 টাকা ব্যয় হয়েছিল। সংবিধান অলঙ্করণের জন্য 5 সদস্যের কমিটি গঠন করা হয়েছিল, যার প্রধান ছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। এই কমিটির সদস্য ছিলেন শিল্পী জনাবুল ইসলাম, সমরজিৎ রায়চৌধুরী, আবুল বরাক আলভী ও হাশেম খান। শিল্পী হাশেম খান অলঙ্করণ করেছিলেন। 1948 সালে তৈরি ক্র্যাফটি ব্র্যান্ডের দুটি অফসেট মেশিনে সংবিধানটি ছাপা হয়। একটি মেশিন বাংলাদেশ জাতীয় জাদুঘরের বহিরাঙ্গনে 2015 সালে সংস্থাপন করা হয়েছে। মূল সংবিধানের কপিটি বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে।